আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালোই আছি। তো আমি আজকে দেশি কই মাছ আছে এখানে, এই কই মাছ দিয়ে লাউ দিয়ে কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটাকে আমি নুন ঝাল দিয়ে মাখাই নেব। দিয়ে দেব লবণ, একটু হলুদের গুঁড়ি দেব, মরিচের গুঁড়ি দিছি, এবার দেব হলুদের গুঁড়ি। দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে চলে যাব রান্নায়। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিই। মাছ ভাজি আমার হয়ে গেছে, আমি এখন উঠায় নেব। আমি এই তেলে পেঁয়াজ দিয়ে দেব। এটার সাথে দুইটা তেজপাতা আমি ছোট ছোট করে চিড়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা আমি উঠায় রাখবো। আর এটার সাথে যে একটু শুকনা খোলায় জিরে ভাজে রাখছিলাম, এখন আমি এটা উঠায় রাখবো। ভাজনাটা আমার উঠানো হয়ে গেছে। এখন আমি এই তেলেই একটু আদা রসুন বাটা দিয়ে দেব। এটা আমি ভালো করে আগে সুন্দর করে কষিয়ে নেব। আদা রসুনটা কিন্তু আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। এখন আমি একটু পানি দিয়ে দেব। মরিচের গুঁড়ি দেব, হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি। আমি এখন একটু লবণ দিয়ে দেব। মশলাটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন তরকারিটা দিয়ে দেব। আমি এখন ঝোলের পানি দিয়ে দেব।
আমি এখন ভাজা মাছটা দিয়ে দেব। কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখন যে ভাজনাটা ভেজে রাখছিলাম না, ওই সেটা শিলপাটায় বেটে নিছি। এখন এটা আমি নামানোর আগ মুহূর্ত থেকে দিয়ে দেব। আর এই ভাজনাটা দিলি পারে তরকারিটা খাইতে একেবারে অসাধারণ লাগে। আমাদের দেশে প্রত্যেকটা তরকারিতেই এই ভাজনাটা দেয় নামানোর আগে। তো হয়ে গেল রান্না, এখন আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার লাউ দিয়ে কই মাছের ঝোল। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।